সালামু আলাইকুমতুল্লাহ প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বাসান্ডেক থানার রাম মাহের রমজান উপলক্ষে স্বাগত মিছিল ইসলামী আন্দোলন সকল নেতাকর্মী এখানে উপস্থিত আছেন প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই র্যালির এই র্যালি দিয়ে হচ্ছে যে রমজান মাসে অশ্লীলতা বেহে মানে হোটেল রেস্তোরাঁ যেন খোলা না থাকে এবং রোজাদের সামনে যেন কোনো কোনো খাদ্য জিনিস যেন বিক্রি না করা হয় এই জন্য বাসান্ডেক থানা ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশাল বড় স্বাগত মিছিল দেখতে প্রিয় দর্শক আপনারা ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং যুব আন্দোলন শ্রমিক আন্দোলন ছাত্র আন্দোলন সকল নেতৃবৃন্দ আজকের এই প্রতিবাদ মিছিল এবং স্বাগত মিছিল মাহের রমজানের উপলক্ষে বাসান্ডেক থানায় বিশাল মিছিল নিয়ে পুরা বাসান ডেক থানা এবং রাউন্ড দিচ্ছে সুডাউন দিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন রমজানে শীলতা বেহপানা হোটেল রেস্তোরাঁ যেন বন্ধ রাখা হয় বন্ধ ভাসেন রেক খেলা নাই যেন রমজানের রোজাদারদের সামনে যেন দিনের বেলা হোটেল রেস্টুরেন্ট যেন বন্ধ থাকে এর জন্য মাহেরমজানের স্বাগত মিছিল এবং বিভিন্ন স্তরদান দিচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ভাসান রেক খেলার নেতাকর্মীরা দেখতে পাচ্ছেন উপস্থিত আছেন বাংলাদেশ বাসান্ডী থানা নব কমিটির সংগ্রাম সেক্রেটারি মোহাম্মদ তামরুল ভাই যুব আন্দোলন সভাপতি শ্রমিক আন্দোলনের সভাপতি সেক্রেটারি